কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজ রোজা ছেড়ো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছেড়ো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করে চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে রাতের হাওয়া জোরে সোনার মদিনা। একবারে মুখে মুখে একটু পিছনে দাও, পিছনে একটু স্ট্যান্ড দাও। জোরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা। সবাই মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার উদরে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দরুদ, মশুক তোমার মদিনা। আশিক হইয়া পড়লে দরুদ, যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মুহাম্মদে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছেড়ো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা ছেড়ো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাগলা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আর একটা মহব্বতে। আলহামদুলিল্লাহ। আপনাদের পরিবেশটা আমার পছন্দ হয়নি, এটা হলো প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা, আপনাদের সাউন্ড সিস্টেমও পছন্দ হয় নাই। তৃতীয় সমস্যা, যদি আপনারা তৈরি করেন তাহলে সোজা নাইমা চলে যাব। আপনারা আসছেন আশপাশ থেকে, আমি আসছি একদম বাংলাদেশের লাস্ট সীমানা। আমার বাড়ি কুমিল্লা জেলার একদম লাস্ট বর্ডার। অনেক কষ্ট করে আসছি। আপনারা যদি কথা সুন্দর করে না বলেন, আপনাদের মাহফিল 21তম, কততম? তো আমার আগে যিনি আলোচনা করছেন ওনার নামটা কি? উবায়দুল্লাহ আশরাফি সাহেব, তাই না? তিনি কিছু তেতো সত্য কথা বলে গেছে, যেটা কোরআন হাদিস আল্লাহ এবং রাসূলের দৃষ্টিতে সত্য, কিন্তু আপনাদের কাছে সত্য মনে হয়েছে, কিন্তু তেতো সত্য, টক কথা বলে না। ওমা, ঠিকও বলতে পারেন না। হ্যাঁ, তোমার ঠিক বলা আবার বেশি এনার্জি যুক্ত হয়ে গেছে। এই ঠিকও আবার সুন্দর না, মার্জিত ভাষায় বলতে হবে। কোন ভাষায়? মার্জিত ভাষায়। সরব, যেটা সত্য তো বলতেই হবে। কথা বলে না কেন? আপনাদের অবস্থা এমন হয়েছে, মনে হয় যে এখনো দুটো ঠোঁটকে নেড়ে কি করতে হবে সেটাই জানেন না। শুধু জানেন দুই ঠোঁট কখনো একসাথে করে, কখনো আলাদা করে বুট বাদাম খাইতে, তিন রাস্তার মোড়ে, চা দোকানে, বন্ধুদের সাথে শপিং মলে, কোলাহল পরিবেশে অগ্রহণযোগ্য অপ্রাসঙ্গিক বক্তব্য দিতে। ঠিক না? যদি আপনারা ওইটা ঠিক না হতো, আমি দুরূদ পড়ছি, কি করছি? আমি দুরূদ পড়ছি। আপনারা কি জানেন দুরূদের ফজিলত কত? দুরূদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরূদ। যেই দুরূদ না পড়লে নামাজের মতো শ্রেষ্ঠ জিকিরও আল্লাহর দরবারে পৌঁছায়।
না। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়ে, আমার আল্লাহ খুশি হয়ে তার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেন। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। সেই দরুদ তো আমি পড়েছি, আপনারা পড়তে পারেন নাই। আপনারা 21 বছর মাহফিল করিয়েছেন ঠিকই। বিরিয়ানি আছে? হ্যাঁ শফিকুল, তুমি কেমনে কেমনে আসছো? আমি তো তোমার ফোন দিলাম, এদিক দিয়ে আসো। তুমি দিছো? আসো এদিক দিয়ে আসো। এক পাগল কয়দিন আগে ও এক মাহফিল করছে, আমারে আনছে মাহফিলে। ওরে বাপ রে বাপ রে বাপ, ঢাকার মানুষ এত প্রেমিক আমি জানতাম না। আজকে এখানে আসবো শুনে আপনাদের এখানে চলে আসছে। এদিকে একটু জায়গা দেন, এদিকে আসো। এটা আমার পাগল ভাই, সত্যিকারের একজন আশিকের রাসূল। যখন শুনছে আমি আসবো, যখন শুনছে আমি আসবো, তখন থেকেই পাগল। আলহামদুলিল্লাহ বলবেন না? আলেমদেরকে ভালোবাসলে লাভ না লস? সব আলেমকে নাকি নবীর প্রেমিক আলেমকে? Thank you very much, absolutely right answer. অত্যন্ত চমৎকার। এই কথা বলা যাবে না, কথা বললেও কানে আর মুখে লাউডলি কথা বলা যাবে না, একদম সাইলেন্ট মোডে থাকতে হবে। এটা জান্নাতের বাগান। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. আপনি আপনার বাসায় চলে যাবেন, এই সীমানা ত্যাগ করবেন। কারণ মাহফিলে আসলেই কিন্তু সবাই শ্রোতা নয়, আজান দিলে মসজিদে সবাই উপস্থিত হলেই কিন্তু সবাই মুসল্লি নয়। যিনি তাকওয়া এবং প্রেম এই দুটো নিয়ে যেখানে সে দাঁড়াবে, আসবে, উপস্থিত হবে, সেই হলো প্রকৃত মুসল্লি এবং শ্রোতা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, you fear me. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদেরকে ডেকে, ইমানদারেরা তোমরা কি করো? আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন Allah will forgive you, আল্লাহ তোমার আমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আরো চমৎকার গুড নিউজ আছে তো, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আপনাকে দুটো জিনিস, কয়টা?
অপশন কয়টা? কয়টা অপশন? আপনি একটু আরাম করে হেলান দিয়ে বসেন, এইভাবে এইভাবে আরাম করে বসেন, কারণ ওনারা আমাকে দেখতে পাইতেছে না। ওই যে আমার চাচা আমার দেখার জন্য একদম আগাইয়া তাকাইয়া রাখছে, তাকাই আছে। ঠিক আছে না? আরো জোরে বলেন। আপনি যদি প্রথমে প্রেমিক হতে পারেন, কি হতে পারেন? প্রেমিক হতে পারেন। তবে প্রেমটা আগে কার সাথে লাগাবেন? নবীজির সাথে প্রেম লাগাবেন, উদ্দেশ্য থাকবে আল্লাহ পাওয়া। কি পাওয়া? কারণ রাসূলের সাথে প্রেমের ডুরি লাগাইতে পারলে অটো আল্লাহ আপনার হয়ে যাবে। এটা আমার বক্তব্য নয়, আপনারা দয়া করে কেউ, আবার বলছি দয়া করে কেউ কথা বলবেন না। এটা জান্নাতের বাগান। আপনাদের যদি, এই তুমি আসো এখানে, স্বেচ্ছাসেবক যারা আছে এখানে, আরো যদি লোক আছে এখানে বসতে পারবে, উঠাই দিবা এদিক দিয়ে, এখানে বসতে পারবে অনেক মানুষ। কাউকে কিন্তু দাঁড় করিয়ে রাখা যাবে না। এই যে শফিকুল আছে সামনে, শফিকুলের জীবনের ইতিহাস কততম মাহফিল করছিলাম? এবার 15তম। তাদের এখানে যত অতিথিরা আসছে, ভিআইপি পারসন, অনারেবল পারসন যারা আসছে, ও তো শফিকুল তো এখানে আছে, ওনারা বলছে যে আমাদের জীবনে, তাদের ইমাম সাহেবের বয়স হচ্ছে 31 বছর। কত বছর? উনি দাঁড়িয়ে বলছে মাইক নিয়ে, 31 বছরের ইতিহাসে আমি এই প্রথম মনে হয় আজকে আলোচনা শুনলাম। ওমা সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? এত সীমা ছাড়াইছে, কোন দিকের মানুষ কোন দিক দিয়ে গণবে হিসাব নাই। ও তো পুরো আনন্দে পাগল হয়ে গেছে। তা আশা করি আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হবে, আমি বিশ্বাস করি। কারণ প্রত্যেকের হৃদয়ে প্রেমময়, কিন্তু ঘুমন্ত প্রেমকে জাগিয়ে তোলা হচ্ছে আমাদের কাজ। এই জন্য আমি আজকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, কিছু যদি মনে না করেন আপনাদেরকে আমি বলি, ওদিকে জায়গা না থাকলে স্টেজে চলে আসবেন, এদিকে বসার জায়গা আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। বলেছে কে? আরো জোরে বলেন, বলেছে কে? আল্লাহ। এখন আপনাকেও বাঁচতে হবে, আপনার ফ্যামিলি পরিবারকেও বাঁচাতে হবে, আপনার আহলকেও বাঁচাতে হবে। এবং বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে টেকনিক জানা থাকতে হবে। কি জানা থাকতে হবে? টেকনিক জানা থাকতে হবে। এই টেকনিকটা হলো কি? টেকনিকটা হলো, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ আছে, যেই ধর্মগ্রন্থের নাম হলো the old O New Testament. The old O New Testament ওরা বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বক্তব্যটাকে মোটেও গ্রহণ করেন নাই, আল্লাহর কাছে ভালো লাগেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। লাভ হবে কি? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহর ভাষাটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে কোন আল্লাহু আকবার। অস্বীকার করার কোনো সুযোগ আছে? আর জোরে বলেন আছে? নাই। অস্বীকার করলে ঈমান, শুধু অস্বীকার নয়, বিন্দু পরিমাণ সন্দেহ করলে ঈমান থাকবে। এখানেই শুধু ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূল নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। অত্যন্ত চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখন কোরআন শরীফটা থেকে আমরা বের হয়ে আমি একটু হাদিস শরীফের দিকে যাই। আমি হাদিস শরীফটা আপনাদেরকে দেখে দেখে পড়ব, আপনারা একটু মন দিয়ে শুনবেন আমার কথাগুলো। আপনারা কি আলোচনায় মনোযোগ আছে? সবার আছে? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে হলে আপনাকে কার কাছে যেতে হবে? রাসূলের কাছে যেতে হবে। কথা কার? আল্লাহর। জানিয়েছে কে? রাসূল। কোরআন তো লৌহে মাহফুজের কথা, লৌহে মাহফুজের কোরআন আল্লাহর অমীয় বাণী। এই বাণী তো আল্লাহর, কিন্তু আমরা পাইছি কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। কার মাধ্যমে? আমি আপনাদেরকে একটা তথ্য দেই, আমি আগে থেকে ক্লিয়ার করে যাব বিষয়টা। সম্মানিত উপস্থিতি, আকাশের মধ্যে 200 ক্রোড় গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে 200 কোটি ছায়াপথ আছে। গভীর মনোযোগ, অত্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আকাশের মধ্যে 200 ক্রোড় গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে 200 কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে 10,000 কোটি করে তারকা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারকার এক চা চামচ পদার্থের ওজন হলো 1000 মিলিয়ন টন। আর জোরে আল্লাহু আকবার, আর একটু মহব্বতে। একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি 1000 মিলিয়ন টন হয়, তাহলে একটা তারকার ওজন কত হতে পারে বের করার ক্ষমতায় সৃষ্টির কারণই নেই। এখানে আসার কারণ হলো যে আকাশ এত ওজন ধারণ করতে পারে, আসমানকে যখন আল্লাহ বললেন কোরআনটা নিতে, আসমান কোরআনটা নিলেন না। কেন? এই কোরআনের লোড নিতে পারবো না।
আমরা দেখেছি জমিনের বুকে অনেক বড় বড় অবকাঠামো আছে, অনেক বিশাল বৃক্ষ আছে, আছে না নাই? কত কি সব তো জমিনের উপরে। এত পাওয়ারফুল জমিনকে আল্লাহ যখন বললেন কোরআনটা নিতে, জমিনও কোরআনটা নিলেন না, কারণ কোরআনের ভার সইতে পারবে না। কোরআনটা এসছে কার কাছে? আপনার আমার প্রাণের রাসূলের কাছে। কিন্তু কোরআনটা যে রাসূলের কাছে আসছে, সবচেয়ে মজার বিষয় হলো আসার আগে ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়েছে। তার মানে অবতীর্ণ হওয়ার কারণটা তৈরি হয়েছে, শানে নজুল আগে তৈরি হয়েছে। যেমন এক্সাম্পল যদি দেই, আপনার সূরা কাউসার, ছোট্ট একটা সূরা, ইন্না আতাইনাকাল কাউসার, আছে না নাই? আরো জোরে বলেন। এই কাউসার সূরাটা কখন নাজিল হলো? যখন রাসূলের পালক পুত্র ইন্তেকাল করলো, রাসূলকে যখন ওয়াইলের পুত্র আজ যখন আবতার বলে সম্বোধন করলো, তখন আমার আল্লাহ কষ্ট পেলেন। আমার আল্লাহ কষ্ট পেয়ে সঙ্গে সঙ্গে সূরা কাউসার পাঠিয়ে আমার রাসূলকে সান্ত্বনা দিলেন আর রাসূল প্রেমী উম্মতগুলোর জন্য নিয়ামতের খবর দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে অবতীর্ণ হওয়ার কারণ হলো আবতার। কথা বলেন ঠিক না ঠিক? মজা করে বুঝতে হবে আপনাদেরকে, মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি আপনাদেরকে কি বোঝাতে চাই আপনারা যদি মনোযোগ দিয়ে না শোনেন, আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, কারণ আপনাদের কাছে আমার আজকে এসেছি, আর আসবো কিনা জানি না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আপনাদেরকে বলে রাখি, আপনারা সব সময় মনে রাখবেন প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। প্রত্যেকটা পার্সন কি? তার মানে একটা মানুষ দুইটা, একটা মানুষ কি দুইটা। যেমন একটা হলো বডি আর একটা হলো দেহকে ইংলিশে, বাংলাতে দেহ আর ইংলিশে বডি। আরেকটা হলো আত্মা বা সোল।